আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষ কই যায় রে দুনিয়া চারিয়া, মসজিদের ওই পালকি আয়না দুলা দেও সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া চারিয়া, মসজিদের ওই পালকি আয়না দুলা দেও সাজায়া তারে জনমের লাগিয়া। ওই বাড়ি লাগিয়া কত করলা মারামারি, মামলা মুকদ্দমা কইরা কুয়াইলা করি। এই বাড়ি লাগিয়া কত করলা মারামারি, মামলা মুকদ্দমা কইরা কুয়াইলা করি। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে, সব কিছু ফেলিয়া। মসজিদের ওই পালকি আয়না দুলা দেও সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আয়না দুলা দেও সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া চারিয়া, মসজিদের ওই পালকি আয়না দুলা দেও সাজায়া তারে জনমের লাগিয়া। ছেলে মেয়ে নববধূ প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব কুয়াইলা দুনিয়ায় আসিলা। ছেলে মেয়ে নবু মধু প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব কুয়াইলা দুনিয়ায় আসিলা। সেই ছেলেরাই গোসল দেবে, সেই ছেলেরাই গোসল দেবে মশারি টানিয়া। মসজিদের ওই পালকি আয়না দুলা দেও সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যাও রে জন দুনিয়া চারিয়া, মসজিদের ওই পালকি আয়না দোলা দেও সাজায়া তারে জনমের লাগিয়া। ও মানুষ কই যাও রে দুনিয়া চারিয়া, মসজিদের ওই পালকি আয়না দোলা দেও সাজায়া তারে জনমের লাগিয়া।